মিয়াও। শুনেছ ভোলু, দিল্লিতে নাকি তোমাদের সরিয়ে দেওয়ার অর্ডার এসেছে। মিয়াও
গো গো ওয়াও ওয়াও। হ্যাঁ শুনেছি, কারণ আমরা নাকি মানুষকে কামড়াই আর তাতেই মানুষ মারা যায়।
মিয়াও। ও তাই নাকি? তাহলে তো গাড়িও মানুষ মারে, ট্রেনও মারে, এমনকি হাসপাতালের অব্যবস্থাও মানুষ মারে। ওগুলো তো কেউ সরাচ্ছে না। মিয়াও
ও ও ঠিক বলেছ। পরিসংখ্যান অনুযায়ী রোড অ্যাক্সিডেন্টে বছরে হাজার হাজার মানুষ মারা যায়। কুকুরের কামড়ে কতজন মারা যায়? অনেক কম। ও ও ও ও ও অনেক কম বলাটাও ভুল, বলা ভালো তুলনাই চলে না।
মিয়াও। আরে আসলে তো মানুষ মারা যায় বেশি করে মানুষের কারণেই। মারামারি, যুদ্ধ, দূষণ, নেশা, এগুলোকে কুকুর করে নাকি? মিয়াও।
কিন্তু আমাদেরই দোষ ধরা হয়, যেন মানুষ জন্ম থেকেই দেবতা আর আমাদের পশু হয়ে জন্মানোটাই অপরাধ।
মিয়াও। মনে হয় আসল কারণ কামড় নয়, আসল কারণ কারো অসুবিধা হচ্ছে, তাই তোমাদের সরিয়ে দেওয়ার অজুহাত খোঁজা হচ্ছে। মিয়াও মিয়াও
ও ও ও হ্যাঁ, ক্ষমতায় তো চোরেরা বসে আছে, আর কুকুর থাকলে চোরেদের অসুবিধাই হয়।
মিউ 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 মিউ। একদম ঠিক বলেছ। তাছাড়া দোষ শুধু কুকুরের নয়, দোষ মানুষেরও। তারা যদি যত্ন করত, টিকা দিত, খাবার দিত, এত ঝামেলাই হতো না। আমরা তো আগে মানুষের সাথে ছিলাম না, আমরা আগে জঙ্গলে থাকতাম। মানুষ সভ্যতা তৈরি করলো, শহর তৈরি করলো, জঙ্গল কেটে সাফ করে দিল, আমাদেরকে তাদের পাশে নিয়ে এলো পাহারা দেওয়ার জন্য। এখন তাদের আর আমাদের প্রয়োজন নেই, তাই মেরে ফেলবে, তাড়িয়ে দেবে বললেই হলো। মানবো না আমরা। Mew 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 mew.
ও ও ও ও ও ও মানুষ বোঝেই না, আমরা কেবল নিজেদের মতো বাঁচতে চাই। তারা তো নিজেদের স্বার্থে গোটা পৃথিবীটাই দখল করেছে।
ধরো ধরো, সব কুকুর ধরো, ধরো ধরো, এই ধরো ধরো।
ও ও মিনি, চলো লুকিয়ে যাই। মানুষের ন্যায় বিচার রাতের বেলায় আরো ভয়ঙ্কর হয়।
মিয়াও মিউ মিউ। হ্যাঁ চলো, তবে মনে রেখো, ইতিহাসে মানুষ যত মানুষ মেরেছে, কুকুর তা কখনোই পারবে না। Meow mew mew Miao.